পাসপোর্ট বানাইতে গিয়ে ফুল আশ্চর্য হয়ে গেছি আমি, এত টাকা লাগবে পাসপোর্ট বানাইতে আমি কখনো কল্পনাও করি নাই। সকালবেলা মুদিরের ছেলেকে স্কুলে নামাই দেওয়ার পরে মুদিরকে কল করলাম, আমার পাসপোর্ট বানাইতে হবে, আমার ছুটি লাগবে। সে আমাকে বলল, ঘরে চলে আয়, কাজ আছে। আমি বলছি, তাহলে কাজটাই ছেড়ে দিতে হবে। এই কথা শুনে আমাকে বলল, ঠিক আছে, গাড়ি নিয়ে যা, পাসপোর্ট বানাই ছেলেকে আবার স্কুল থেকে নিয়ে আসিস আসার সময়। আমি বলছি, আমার পুরো দিন সময় লাগবে, ওইখানে গেলে 4-5 ঘন্টাও আমার কাজ শেষ হবে না, যেহেতু আমাকে নতুনভাবে পাসপোর্টটা বানাইতে হবে। তখন আমাকে বলল, শনিবারে গিয়ে পাসপোর্ট বানাই ফেলিস, শনিবার রবিবার মাদ্রাসা থাকে না, ওই সময় গিয়ে পাসপোর্ট বানাইতে পারবে। আমি বলতেছি, ছুটি যখন তোদেরও থাকে তখন সব অফিসেরই ছুটি থাকে। তখন আমাকে সে বলল, ঠিক আছে, একেবারে শেষ করার প্রয়োজন নাই, আজকে একটু কালকে একটু করে কাজটা শেষ করে ফেল। যখনই কাজ ছেড়ে দেবো বললাম, তখনই সে রাজি হয়ে গেল। আমার কাছে যেহেতু আমার পাসপোর্টটা ইম্পর্টেন্ট, সেজন্য আমার জিনিসটাকে গুরুত্ব দিতে হচ্ছে কাজ থেকেও বেশি। কাজ আজকে আছে কালকে নাই, আজকে যেটা ছেড়ে দেবো কালকে আরেকটা পেয়ে যাব, কিন্তু পাসপোর্টটা যত দেরি হবে ততই সমস্যা বেড়ে যাবে। পাসপোর্ট ছাড়া বিদেশের মাটিতে থাকাটা অসম্ভব, কারণ যে কোনো মুহূর্তে দেশে যেতে হতে পারে যে কোনো সমস্যার কারণে। তাই পাসপোর্টটা আমার কাছে অতি গুরুত্বপূর্ণ কাজ থেকেও, সেই জন্য তাকে আমি বললাম কাজে ছেড়ে দেব। আমি এতদিন ধরে রিকোয়েস্ট করতেছি আমাকে ছুটি দেওয়ার জন্য, সে ছুটি দেয় নাই। যখনই বললাম ঠিক আছে আমি কাজ ছেড়ে দেবো, আজকের পরে আমি আর কাজ করব না, তখনই সে রাজি হয়ে গেল। কারণ বাধ্যতামূলক করতে আমাকে যেটা হবে, আমাকে কাজ থেকেও পাসপোর্টটাকে গুরুত্ব দিতে হইতেছিল। আর পাসপোর্ট বানাইতে গিয়ে দেখি অনেক রকমের পেরেশানি, কারণ আমার অনলাইন জন্ম নিবন্ধন করা নাই, যাও আমার এনআইডি করছিলাম এখান থেকে, ওইখানেও আমার নামের ভুল রয়েছে। আমি এখান থেকে করার পরেও আমার নামে ভুল কেন হয়েছে সেটা আসলে আমার কাছে খুবই কষ্ট লাগতেছে। দেশে যখন এনআইডি বানায় তখন নামের ভিতরে সমস্যা হয় বিভিন্ন ধরনের। আমি দুবাই থেকে এনআইডি কার্ড বানাইছি, যেটা বাংলাদেশের গ্রিন কার্ড আর কি, বানাইতে গেলেও অনেক ভোগান্তি সইতে হয়। ওই জিনিসটা দুবাই থেকে বানানোর পরেও ভুল রয়েছে। যাই হোক, সেটা ভাগ্যের বিষয়, ভাগ্যের উপরে ছেড়ে দিয়ে চলে গেল। যখন এনআইডি কার্ডটা আমার হাতে পাইছি তখন আসলে চেক করে নাই, তখন অনেক খুশিতে ছিলাম যে বাংলাদেশের গ্রিন কার্ড আমি পাইছি। সেজন্য খুশিতে আত্মহারা হয়ে গত এক বছর যাবৎ আমি আর এনআইডি কার্ডটা চেক করি নাই। এখন যেহেতু পাসপোর্ট বানাইতে হবে, আর এখন বেশিরভাগই যেহেতু ই-পাসপোর্ট বানাইতে হয়, তখন আমাদের জন্য জন্ম নিবন্ধন অনলাইন বা এনআইডি কার্ডটা বাধ্যতামূলক লাগে। যাই হোক, শেষ পর্যন্ত জন্ম নিবন্ধনটা বানাইতে পারলাম। জন্ম সনদটা 2 ঘন্টা ওয়েট করার পরে ওইখান থেকেই জন্ম সনদটা রেডি হয়ে যায়। তো যারা ভাবতেছেন আপনারা ই-পাসপোর্ট বানাইবেন, আপনাদের কাছে অনলাইন জন্ম নিবন্ধন নাই বা অনলাইন জন্ম সনদ নাই আর এনআইডি কার্ড নাই, আপনারা এমবাসিতে গিয়ে 2 ঘন্টার ভিতরে জন্ম সনদটা বানাইতে পারবেন শুধুমাত্র 10 দেরহাম দিয়ে। আর আমার কাজটা আজকেও শেষ হয় নাই, যে সময় দিছিল সময়টা শেষ হয়ে গেছে, কিন্তু আমার কাজ শেষ করতে পারি নাই। আর পাসপোর্ট বানাইতে এত টাকা কি জন্য লাগতেছে, আগামীকালকে ইনশাল্লাহ আপনাদেরকে বলবো কি জন্য পাসপোর্ট বানাইতে বেশি টাকা লাগে। এটা আমাদের দোষ না তাদের দোষ। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। Like, comment, share করে পাশে থাকবেন। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।